সরিষার তেল দিয়ে দেব এক টেবিল চামচের মতো। এখানে মিডিয়াম সাইজের চারটা আলু সেদ্ধ করে নিয়েছি, আর আলুটা চাক চাক করে কেটে নিয়েছিলাম। এখন এই সেদ্ধ আলু তেলের মধ্যে দিয়ে দেব। আলুটা সেদ্ধ করে নিয়েছি যাতে সুন্দর মতো নরম হয়ে যায়। কাঁচা আলু ভাজলে অনেক সময় দেখা যাচ্ছে যে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয় না, শক্ত শক্ত থেকে যায়, যার কারণে আগে থেকে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে আলুটা ভেজে নিচ্ছি। আর সরিষার তেলে আলুটা এভাবে একটু ভেজে নিয়ে তারপরে ভর্তাটা তৈরি করলে এটা খুবই মজার হয় খেতে। আলুগুলো এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর আলুর মধ্যে কিন্তু আমি লবণ দেইনি, লবণটা পরে দেব। শুধুমাত্র আলুটা সেদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। আলুর এক পাশ লাল করে ভেজে নিয়েছি, এখন উল্টে অন্য পাশও লাল করে ভেজে নেব। আলুটা হালকা একটু লালচে পোড়া পোড়া হবে, এরকম করে ভেজে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। aloo bhorta বিভিন্নভাবেই তৈরি করা যায়, আর এক একটা ভর্তার স্বাদ হয় এক এক রকম। সবসময় একই রকমের aloo bhorta খেতে মুখে ভালো লাগে না, অরুচি আসে। তো মাঝে মধ্যে এরকম একটু অন্যরকম করে তৈরি করে নিলে এটা খেতেও ভালো লাগে আর মুখের রুচির পরিবর্তন হয়। এখন অন্য পাশটাও আমি এরকম লাল করে ভেজে নেব। আলুর দু পাশটাই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে আলুগুলো তুলে নেব।
আলু ভাজি।
এখন এই তেলের মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। শুকনো মরিচগুলো একটু লালচে পোড়া পোড়া করে ভেজে নেব। এই ভর্তাটা কাঁচা মরিচ অথবা শুকনো মরিচ যে কোনো মরিচ দিয়েই মেখে নেওয়া যাবে। মরিচগুলো আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। ভাজা শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি বোটা ছাড়িয়ে। লবণ নিয়ে নেব পরিমাণ মতো। পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা, আর নিয়ে নেব ধনে পাতা কুচি। এখন মরিচগুলো আমি মেখে নেব।
পেঁয়াজ, মরিচ, ধনেপাতা একসাথে খুব ভালোভাবে চটকে মেখে নেব। এখন সরিষার তেল দিয়ে দেব। এই খুব ভালোভাবে চটকে মাখতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ মরিচ আমি সুন্দর মতো মেখে নিয়েছি। এখন এই মরিচ ভর্তা আমি কিছুটা তুলে নেব, কারণ এতটা লাগবে না আলু ভর্তাতে। আর আমি সাথে ডিম ভর্তাও করব, তো পরিমাণ মতো করে প্লেটে রেখে দেবো আর বাদ বাকিটা তুলে নিচ্ছি। এখন ভাজা আলুগুলো নিয়ে নেব। এখন আলুটা খুব ভালোভাবে চটকে মেখে নেব। আলুটা আমি আগে সেদ্ধ করে তারপরে ভেজে নিয়েছি, এতে করে আলুটা খুব সুন্দর মতো গলে যায় আর শক্ত থাকে না। আলু ভর্তাতে একটু লবণ লাগবে, আমি পরিমাণ মতো করে লবণ দিয়ে দেব আর সামান্য সরিষার তেল দিয়ে দেব।
aloo bhorta সুন্দর করে মেখে নিয়েছি, এখন খাওয়ার জন্য ভর্তাটা রেডি। আর এই ভর্তাটা সাদা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। এখন ভর্তা করে নেব ডিম। আমি এখানে তিনটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন প্রথমে যে পেঁয়াজ মরিচের ভর্তা মেখে নিয়েছিলাম সেখান থেকে পরিমাণ মতো করে দিয়ে দেব, ভালোভাবে মেখে নেব। dim bhorta তৈরি করা একেবারে সহজ, ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এই ডিম ভর্তাটা। আর এই dim bhorta খেতেও অনেক মজার হয়। শুধুমাত্র এই dim bhorta দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো ডিম ভর্তাও আমি সুন্দর করে মেখে নিয়েছি, এখন এটা পরিবেশন করব।
তৈরি হয়ে গেল aloo bhorta এবং dim bhorta.